আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত উনসত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন হিকমত দান করেন, আর যাকে হিকমত দান করা হয় তাকে অনেক বড় একটা সম্পদ, অনেক বড় একটা দৌলত দান করা হয়। হেকমত কি জিনিস? যে জিনিসটা পাইলে অনেক বড় সম্পদ পাওয়া যায়, যে জিনিসটা পাইলে অনেক বড় দৌলত পাওয়া যায়। হেকমত কি জিনিস? যে জিনিসটা আল্লাহর পক্ষ থেকে পাইলে সফল হওয়া যায়, যে জিনিসটা আল্লাহর পক্ষ থেকে পাইলে কল্যাণকামী হওয়া যায়। হেকমত কি জিনিস? হেকমত কি জিনিস এটা আমাদের জানা দরকার। দরকার আছে না নাই? আছে। ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইউসুফ ইবনে হাইয়ান আল আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত তাফসির গ্রন্থ বাহরে মুহিতের দুই নম্বর খণ্ড তিনশত বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি হেকমত শব্দের প্রায় তিরিশটি অর্থ লিখেছেন। হেকমত শব্দের অর্থ সুন্নতের আমল হইতে পারে, হেকমত শব্দের অর্থ যুদ্ধের কৌশল হতে পারে, হেকমত শব্দের অর্থ বয়ানের তরজমা হইতে পারে, হেকমত শব্দের অর্থ সত্য কথা হইতে পারে, হেকমত শব্দের অর্থ সৎ চরিত্র হতে পারে, হেকমত শব্দের অর্থ কোরআনের ইলম হতে পারে, হেকমত শব্দের অর্থ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফুরন্ত ভালোবাসা হতে পারে। আমরা ধরে নিলাম হেকমত শব্দের অর্থ এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফুরন্ত ভালোবাসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অফুরন্ত ভালোবাসা। তাহলে আয়াতের অর্থ কি দাঁড়ায় আমরা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। মনোযোগ আছে তো? ইউতিল হিকমাতা মান ইয়াশা, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ঢেলে দেন, আর যার অন্তরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ঢেলে দেয়া হলো তাকে অনেক বড় একটা সম্পদ, অনেক বড় একটা দৌলত দান করা হলো। যে ব্যক্তির অন্তরের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আছে, ওই ব্যক্তি দুনিয়ার জমিনেও সফল, আখিরাতের জমিনেও কল্যাণকামী। নবীর ভালোবাসা অন্তরে যে ব্যক্তি পোষণ করে সে দুনিয়ার জমিনেও সফল, আখিরাতের জমিনেও সে সফল। নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? নবীর ভালোবাসা অন্তরে রাখা দরকার। নবী যদি আমাদের সামনে থাকতেন আমরা নবীকে ভালোবাসতাম। নবী যদি আমাদের সামনে থাকতেন নবীর কাছে আমরা যাইতাম, সবসময় নবীর সোহবত লাভ করতাম, সব সময় নবীকে সাহায্য করতাম, নবীর পাশে দাঁড়াইতাম, নবীকে হাদিয়া দিতাম, দাওয়াত করে খাওয়াইতাম ইত্যাদি যত ধরনের ভালোবাসা আছে সব নবীকে দেখাইতাম। কিন্তু নবী তো আমাদের সামনে নাই, তাহলে আমরা নবীকে কিভাবে ভালোবাসবো? নবীকে যদি ভালোবাসতে হয়, আজ থেকে আরো সাড়ে চোদ্দশো বছর আগে যাদের সামনে নবী ছিলেন তাদের ইতিহাসে আমাদের চলে যেতে হয়। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন নবীকে কিভাবে ভালোবাসতেন? সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে দুনিয়ার সমস্ত সম্পর্কের চাইতে বেশি ভালোবাসতেন। সমস্ত সাহাবীদের কথা তো পেশ করা সম্ভব না। একজন সাহাবী যার মর্যাদা সমস্ত নবীগণের পরে যার মর্যাদা, তার নাম কি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কি পরিমাণ ভালোবাসতেন! নবীকে তিনি জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। একদিনের ঘটনা বলি, হিজরতের রজনীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাড়ি নিয়ে দরজায় হেলান দিয়ে দাঁড়ায় আছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির থেকে একটা ডাক দিছে, আবু বকর। সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে বের হয়ে গেছে। নবীজি আশ্চর্য হয়ে গেছে, একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে একজন মানুষ কিভাবে বাইর হয়ে আসতে পারে? রাতের বেলা আবু বকরকে জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, আবু বকর, শুধু একটা ডাক দিলাম, সঙ্গে সঙ্গে দরজা খুলে বের হয়ে আসলে আবু বকর। বলেন, আপনি রাতের বেলায় কি বিছানায় পিঠ লাগাইয়া ঘুমান না? আবু বকর বলে, পয়গম্বর বহুদিন আগে বলেছিলেন হিজরত করতে হবে, সাথে আমাকে নেবেন ইঙ্গিত দিছেন, সেই দিন থেকে আপনার আবু বকর বিছানায় পিঠ লাগায় ঘুমাই না পয়গম্বর, দরজায় হেলান দিয়া দিয়া রাত কাটায় দেই, আমার পয়গম্বর এসে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আমি বের হয়ে যেতে পারি। সিরাতের কিতাবের মধ্যে লেখে, হিজরতের রজনীতে নবীজি পুরা পায়ের উপর ভর দিয়া ভর দিয়া হাঁটেন নাই, যাতে করে কাফেরেরা নবীজির পদাঙ্ক অনুসরণ করে করে নবীর গমন পথ নির্ণয় না করতে পারে। এই জন্য পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বুড়া আঙ্গুলের উপর, তার বৃদ্ধাঙ্গুলের উপর ভর দিয়া ভর দিয়া হাঁটছেন। নবীজির আঙ্গুল দুটি ফেটে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথার পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে নবীজির আঙ্গুল দুটি বেঁধে বেঁধে দিয়েছেন। অন্ধকারের মধ্যে একবার আবু বকর নবীজির ডান পাশ দিয়ে হাঁটেন, আবার নবীজির বাম পাশ দিয়ে হাঁটেন, আবার নবীজির সামনে দিয়ে হাঁটে, আর একবার নবীজির পেছন দিয়ে হাঁটে। নবীজি জিজ্ঞাসা করলেন, আবু বকর, ও আবু বকর, একবার আমার সামনে দিয়ে হাঁটেন, আর একবার পেছন দিয়ে হাঁটেন, আবার ডান দিয়ে হাঁটেন, আবার বাম দিয়ে হাঁটেন, এমন কেন করেন আবু বকর? আবু বকর বলে, পয়গম্বর, আমি যখন অন্ধকারের মধ্যে আপনার ডান পাশ দিয়ে হাঁটি, মনটাই কয় বাম পাশ থেকে কোনো দুশ্মন আমার নবীর গায়ে তীর মারতে পারে, এই জন্য ওই তীরটা ফেরাইবার জন্য আমি বাম পাশে দাঁড়া যাই। আবার যখন বাম পাশ দিয়ে হাঁটি, আমার মনটাই কয় সামনে থেকে কোনো দুশ্মন নবীকে তীর মারতে পারে, নবী গো, ওই তীরটা ফেরাইবার জন্য আমার সামনে দাঁড়া যায়। আবার যখন সামনে দিয়ে হাঁটি, আমার মনটাই কয় পেছন থেকে আমার নবীর গায়ে তীর মারতে পারে, এই জন্য ওই তীরটা ফেরাইবার জন্য আবার পেছনে দাঁড়ায় যায়। আপনার গো, আমি আবু বকর জিন্দা থাকবো, আর আমার নবীর গায়ে একটা ফুলের টুকার আঘাত লাগবে, আল্লাহর দরবারে আমি মুখ তুইলা দাঁড়াবার সাহস পাই না। এর নাম হলো ভালোবাসা, ইসি কা নাম মহাব্বত হে। সাহাবা একরাম এরকম ভাবে নবীকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মত, আমি নবীর মহাব্বত তোমার অন্তরে তোমার পিতামাতার চাইতে, তোমার সন্তান সন্ততির চাইতে, তোমার জায়গা জমির চাইতে, তোমার ব্যবসা বাণিজ্যের চাইতে, তোমার বন্ধু বান্ধবের চাইতে যদি বেশি না হয়, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবা না। অন্য এক হাদিসের মধ্যে নবী বলেন, লা তাদখুলুন্নাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন না হবে। তাহলে নবীর ভালোবাসা সমস্ত জিনিসের চাইতে অন্তরে যদি বেশি থাকে তাহলে পরিপূর্ণ ইমানদার হওয়া যায়, আর পরিপূর্ণ ইমানদার হলেই কেবল জান্নাতে যাওয়া সম্ভব। প্রিয় ভাইরা, এই জন্য নবীর ভালোবাসা, নবীর মহাব্বত অন্তরে দরকার আছে না নাই? নবীকে কতটুকু মহাব্বত করতে হবে? একবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে দাঁড়ায়া বলতেছে, নবী গো, আমি আপনাকে অনেক মহাব্বত করি, অনেক মহাব্বত করি। নবীজি জিজ্ঞাসা করলেন, ওমর, তুমি আমাকে কতটুকু মহাব্বত করো বলো তো? কয়, নবী গো, আমার জীবন এবং আমার বাবা মার পরে আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো উমর, এতটুকু ভালোবাসার দ্বারা তুমি মুক্তির আশা করতে পারো না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন নবীকে ভালোবাসা আমার কম হয়ে গেছে। বললেন, ও নবী, আমি আমার বাবা মার চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। নবী বললেন, ওমর, এতটুকু ভালোবাসার দ্বারাও তুমি মুক্তির আশা করতে পারো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কেঁদে ফেললেন, বলতেছেন, ও নবী, আমি তো মুক্তি চাই, মুক্তি পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শুনাইলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুন আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও উমর, পৃথিবীর যত সম্পর্ক আছে, এমনকি তোমার জীবনের চাইতেও যতক্ষণ পর্যন্ত নবীকে বেশি ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত উমর তুমি মুক্তির আশা করতে পারো না। সঙ্গে সঙ্গে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ওগো নবী, আমি আপনাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। নবীজি বললেন, নাম হে উমর, এবার তোমার ভালোবাসা পূর্ণাঙ্গ হয়েছে নবীর প্রতি, এবার তুমি মুক্তির আশা করতে পারো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য নবীর ভালোবাসা আমাদের অন্তরে শতভাগ পোষণ করতে হবে। কে কে তৈরি আছি ইনশাআল্লাহ নবীকে ভালোবাসার জন্য? দুহাত উঁচু করে আল্লাহকে দেখায়, আল্লাহ আমাদের অন্তরে নবীর ভালোবাসা পরিপূর্ণ করে দেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।